পোস্ট অফিস থেকে মাত্রই ফিরলাম, হাতে একটা চিঠি, রেজিস্ট্রি করা চিঠি, বাবার পাঠানো চিঠি। আমি বিশ্ববিদ্যালয়ের হলে থাকি। যেদিন বাবা আমাকে চিঠিটা পোস্ট করেছিল, সেদিন রাতে হঠাৎ করেই বাবা ঘুমের মধ্যেই মরে যায়। কাউকে বিরক্ত না করেই মরে যায়। ডাক্তার বলেছিল বাবার বুকটা নাকি ঘুমের মধ্যেই হঠাৎ করে থেমে গিয়েছিল। বাবা সবসময় রেজিস্ট্রি করা চিঠি পাঠাত। ওনার কেন যেন ধারণা হয়েছিল রেজিস্ট্রি না করলে চিঠি হারিয়ে যায়। মার সাথে শোক ভাগাভাগি করে কয়েকদিন পর আবার যখন হোস্টেলে ফিরব, তখন মা বাবার এই চিঠিটার কথা জানায়। চিঠিটা খুলব কিনা বুঝতে পারছিলাম না। মনে হচ্ছিল চিঠির খামটা খুললেই বাবার শেষ কথাগুলো হারিয়ে যাবে। তারপর অনেকদিন চিঠির খামটা খুলিনি, মাথার বালিশের নিচে নিয়ে ঘুমোতাম। মনে হতো বাবার বুকে শুয়ে আছি। একদিন রুমমেট শাহেদ বলল, চিঠিটা খুলে পড়ে ফেলিস, ওখানে তোর বাবার শেষ কথাগুলি আটকে আছে তোর জন্য। না বলতে পেরে উনি বোধহয় কষ্ট পাচ্ছেন। আমি আর দ্বিতীয়বার চিন্তা না করে চিঠির খামটা খুলে ফেললাম। বাবা সব সময় যেভাবে শুরু করত, চিঠিটা শুরু হয়েছে সেইভাবেই। ভালো আছো তো? আমরা ভালো। কিছু দরকার হলে আমাকে বলতে না পারলে তোমার মাকে বলবে। আমার আর পড়া হলো না বাকিটুকু। হঠাৎ হোস্টেল কাঁপিয়ে চিৎকার করে বলে উঠলাম, বাবা, আমার এখন তোমাকেই দরকার। শাহেদ আমার দিকে তাকিয়ে বলল, আরো জোরে চিৎকার করে বল। আমি বুকের মধ্যে সমস্ত শক্তি দিয়ে কেঁদে বললাম, বাবা।
আমার এখন তোমাকেই দরকার, তোমাকেই দরকার বাবা, তোমাকেই দরকার।